সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সিঙ্গাপুর সিটিতে মুস্তফা সেন্টারের সামনে যে মাঠটি আমাদের বাংলাদেশে যে যারা প্রবাসী আছেন তাদের জন্য একটি সুপরিচিত মাঠ। এই মাঠে প্রতি রোববার, মানে এখানে হলিডে রোববার একটি মিলন মেলার সৃষ্টি হয়। দেখতে পাচ্ছেন যে এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সিঙ্গাপুর সিটিতে বিভিন্ন স্থানে যারা চাকরি করেন তারা কিন্তু প্রতি রোববার এখানে এসে মিলিত হন এবং একে অপরের সাথে যে তারা মত বিনিময় করেন এবং দেশের বিভিন্ন স্থানে, বাংলাদেশের যে বিভিন্ন স্থানে বিভিন্ন পণ্যাদিও তারা আদান প্রদান করেন। যারা চলে যান তারা কিন্তু এই এখান থেকে মালামালগুলো নিয়ে তাদের দেশে যারা যাচ্ছেন তারা কিন্তু তাদের স্বজনদের দিচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমি যেটি বলতে চাচ্ছি যে যারা প্রবাস জীবন কাটান তাদের যে কষ্ট বা তাদের যে আনন্দ কষ্ট সবই কিন্তু এই স্থানকে কেন্দ্র করে একদিনের জন্য সকলেই মিলিত হন। দেখতে পাচ্ছেন যে মুস্তফা সেন্টার। ভাই, আপনি কি বাংলাদেশ থেকে আসছেন? কতদিন থাকেন? কতদিন যাবত আছেন এখানে? কতদিন যাবত আছেন? আমি ঘুরতে আসছি আর কি, 2 দিন হয়। সুপ্রিয় দর্শক, আমি যেটা আপনাদের দেখাতে চাচ্ছি যে এই যে মাঠটি, এই মাঠে আমাদের বাংলাদেশের যারা ভাইয়ের আছেন, যারা এখানে প্রতি রোববার এসে মিলিত হন, সেই জিনিসটি আমি দেখার জন্য কিন্তু এই ভিডিওটি করছি। দেখছেন যে তো দর্শক, আজ রোববার সকাল থেকে কিন্তু এরকম এখানে লোকজনের আনাগোনা, বিশেষ করে প্রবাসী ভাইরা, বাংলাদেশি প্রবাসী ভাইরা এই সিটিতে, সিঙ্গাপুর সিটিতে, সিটির বিভিন্ন স্থানে চাকরি করেন, আর সেখান থেকে ছুটে আসেন প্রতি সপ্তাহে একবার। প্রত্যেক রোববারে এখানে একটি মিলন মেলার সৃষ্টি হয়। সেই দৃশ্যই আমি আপনাদেরকে দেখানোর জন্য Rupkotha TV page থেকে আপনাদেরকে সংযুক্ত করছি। আমি engineer Mohammad Lutfur Rahman. Dubai city প্রশাসনের পক্ষ থেকে এই মিলন মেলা উপলক্ষে দেখতে পাচ্ছেন যে এখানে টেম্পোরারি যে টয়লেট, সেই টয়লেট কিন্তু এখানে নির্মাণ করেন প্রতি রোববারে। সেই দৃশ্য আমি আপনাদের দেখাচ্ছি। এই টেম্পোরারি যে টয়লেটগুলো এবং সেখানে এই টয়লেটে যাওয়ার জন্য কিন্তু এই লাইন দেখছেন যে প্রবাসীরা লাইনে দাঁড়িয়ে আছেন।
বাড়িতে দেশের বাড়ি কোথায়? হ্যাঁ, কতদিন আছেন এই ইয়ে সিঙ্গাপুরে? হ্যাঁ, 5 বছর আছেন। কি কোম্পানিতে?
China construction,
China construction engineering corporation.
South Pacific
ও আচ্ছা, কোথায় থাকেন কোথায়?
ট্রানজিট।
আজকে কি আমাদের এই যে এখানে যে এত মানুষের সমাগম, এটা প্রতি রোববারই হয়? কেন হয় এটা?
কত হলিডে অফ থাকে না, রবিবার অফ থাকে তো এই কারণে
হ্যাঁ, রোববার অফ থাকে।
বাজার টাজার করে নেওয়া যায়।
আপনি আসছেন কেন আজকে এখানে?
আমি আসলে মামার সাথে দেখা করার
মামার সাথে দেখা হয়েছে?
আসতেছি।
এখন আসেনি। আপনি যেখানে থাকেন এখানে কত দূর এখান থেকে?
40 মিনিট।
40 মিনিট লাগবে। আপনার মামা কি সিঙ্গাপুরে থাকেন? মানে এই মিলন মেলাটা কি আসলে বাঙালিদের জন্য? মানে এখানে বেশিরভাগ বাঙালি,
বাংলা আছে, ইন্ডিয়া আছে, আমি ইন্ডিয়া পাই বাংলা।
বাংলা ইন্ডিয়া। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমি যেটি বলতে চাচ্ছি যে এখানে যারা আসেন যে একটু দেখা করার জন্য, সপ্তাহে একদিন ছুটি থাকে, যে আত্মীয় স্বজন যারা এই প্রবাসে বাস করছেন বা প্রবাসে আছেন, তাদের সাথে দেখা করার জন্য প্রতি রোববার এই এখানে একটা মিলন মেলার সৃষ্টি হয়। সেই মিলন মেলা থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান সিঙ্গাপুর থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদেরকে আরও কোনো ভালো ভিডিও দেখাবো, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।